তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনার নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি বিশ্বজিৎ। তো আজকের ভিডিওটা মূলত যে যাদের মুখে মেছতা, ঠিক আছে, ছেলে মেয়ে তো অনেকের মুখেই মেছতা, ঠিক আছে, মেছতার জন্য আপনারা অনেকেই অনেক ক্রিম ব্যবহার করেছেন, তো কোনো উপকার হয় নাই, ঠিক আছে, বা ডাক্তার দেখাইছেন, ডাক্তার আবুল তাবুল চিকিৎসা দিচ্ছে, অনেক ক্রিম লেখছে দামি দামি, কিন্তু কোনো কাজ করে নাই। তো আমি আজকে আপনাদেরকে একটা ক্রিম দেখাবো। তো এই ক্রিমটা যদি আপনি ব্যবহার করেন, দুইটা ক্রিম ব্যবহার করবেন, আপনার মুখ থেকে যদি মেছতা যদি না যায় তাহলে আমাকে বলবেন, ঠিক আছে। তো বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্রিমটা। তো এই যে দেখেন, এটাই হলো সেই ক্রিম। তো এই ক্রিমটা ব্যবহার করলে পরে আপনারা মুখের মেছতা সব চলে যাবে। তো এখন হলো গিয়ে যে ক্রিমের নামটা কি, ঠিক আছে, এটা হলো অল ম্যাক্স ক্রিম, ঠিক আছে, all max, ALL all max, MAX, all max cream, ঠিক আছে। এখন কথা হলো গিয়া যে এটা কোন কোম্পানি তৈরি করেছে বা কোথায় গেলে পাবো, ঠিক আছে। তো এটা আপনি এখন তৈরি করেছে OZI, OZI, OG company, এটা আর কি ইন্ডিয়া থেকে বাংলাদেশে ইম্পোর্ট করেছে, ঠিক আছে। তো এটার দাম হলো গিয়া মাত্র 1220 টাকা, ঠিক আছে। এই যে দেখেন স্ক্রিনে আমি দেখে দিচ্ছি 1220 টাকা। তো এটা আপনারা এখন কোথায় পাবেন, কোথায় গেলে পাবেন, ঠিক আছে। তো এটা হলো গিয়া আপনার যে কোনো ফার্মেসিতে, বড় ফার্মেসিতে গিয়ে আপনাকে বলতে হবে যে আমার এই ক্রিমটা লাগবে। তো আপনি অর্ডার দিয়ে আসলেন, তার কয়েকদিনের মধ্যে ওনারা অর্ডার দিয়ে আপনাকে এনে দেবো, বা আপনি আরোগ্যতে যে কোনো প্ল্যাটফর্মে আপনি অর্ডার দিতে পারেন, ঠিক আছে। তো এটা মূলত আপনার ইন্ডিয়া থেকে কাজ করেছে। এই যে দেখেন এখানে লেখা আছে অল ম্যাক্স। 2-3টা ক্রিম আপনি ব্যবহার করলে পরে আপনার মুখের মেছতা একদম চিরতরের মতো চলে যাবে, ঠিক আছে। তো আমার কথা মতো আপনি একটা দুইটা ক্রিম ব্যবহার করে দেখেন, অবশ্যই অবশ্যই আপনার মুখের মেছতা দূর হবে, ঠিক আছে। তো এটা মূলত ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ানে থেকে বাংলাদেশ ইম্পোর্ট করে। তো আপনারা যদি চান প্রোডাক্টটা ইউজ করে দেখতে পারবেন, মেছতার জন্য অনেক ভালো কাজ করে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।